আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছে আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরবো, সেটি হচ্ছে মেস্তা বা মুখের কালো দাগ নিয়ে। বন্ধুরা, কি করে মেস্তা বা মুখের কালো দাগ অতি দ্রুত দূর করা যায় সে সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং কি করলে বা কি ওষুধ খেলে আপনারা অতি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। বন্ধুরা, আমি একজন D S M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই মুখের দাগ বা মেস্তার দাগ দূর করতে কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আলোচনা করব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে সমাধান আছে তা আপনারা জেনে নেবেন। গালে, নাকে, কপালে অর্থাৎ মুখমণ্ডলে যে একটি হলুদ বর্ণের দাগ পড়ে তাকে মেস্তা বলে। মেস্তা বিভিন্ন কারণে হতে পারে, ধাতু দৌর্বল্য, অধিক বীর্য ক্ষয়, হস্তমিথুন, স্বপ্নদোষ, তাছাড়া আরও বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। স্ত্রী লোকদের বা নারীদের শ্বেত প্রদরজনিত কারণে এই সমস্যা হতে পারে। তাছাড়া বন্ধু, নানাবিধ কারণে এই রোগ হতে পারে। অধিক দিন রোগে ভোগার পর বা বংশগত কারণেও এই সমস্যা হতে পারে। বন্ধুরা, এই মেস্তা বা মুখের কালো দাগ দূর করার জন্য বা মুখের যে কোনো দাগ দূর করার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আমি আজ আপনাদের মাঝে সম্পূর্ণ আকারে তুলে ধরব। বন্ধুরা, সিপিআই একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। জরায়ুর পীড়াগ্রস্ত রোগী শীতকাতর বা শীত একদমই পছন্দ করতে পারে না, রোগী সবসময় উদাসীন বা মনমরা থাকে, তার মনে একদমই হাসি খুশি নেই বা সবসময় ভিতরে ভিতরে এক ধরনের অশান্তিতে ভোগে, এমন সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে সিপিআই একমাত্র ওষুধ। রোগের শুরুতে সিপিয়া ছয় বা তিরিশ শক্তির ওষুধ দিয়ে শুরু করতে হবে। বন্ধুরা, ছয় বা তিরিশ শক্তির ওষুধ দিয়ে শুরু করলে অতি দ্রুত মেস্তার দাগ বা মুখের কালো দাগ দূর হবে। রোগের শুরুতে সিপিয়া ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি খাওয়া যেতে পারে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি আপনারা টু সি বা দুশো শক্তির ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে একবারও এই ওষুধটি খেতে পারেন। যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিপিয়া টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আপনারা যদি টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা সিপিয়া সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আপনারা যদি এভাবে নিয়মমাফিক হোমিওপ্যাথিক ওষুধ খান তাহলে অতি দ্রুত আপনারা মেস্তার দাগ বা মুখের কালো দাগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ খেলে অতি দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি দুই থেকে তিন দিন আগে নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যমে আপনারা যে খাবার পানিটা সংগ্রহ করেন সেই পানির মধ্য দিয়ে ওষুধ মিশিয়ে পরপর দুদিন সকালে দশটা ঝাঁকি দিয়ে যদি খান তাহলে আপনারা অবশ্যই অতি দ্রুত এই মেস্তার দাগ বা মুখের কালো দাগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, সাজো পানি দিয়ে কখনোই উচ্চ শক্তির ওষুধ খেতে যাবেন না, কেননা এতে আরও সমস্যা বেশি সৃষ্টি হতে পারে বা ওষুধের কাজ তেমন একটা নাও করতে পারে। তাই আপনারা অবশ্যই বাসি পানি সহ বাসি পেটে এই উচ্চ শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। একটিয়া রেসিমোসা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। শীতকাতরের নারীদের বা মেয়েদের জরায়ুর কোনো রোগের কারণে বা জরায়ুর কোনো রোগের সাথে যদি বাতের সমস্যা থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে একটিয়া রেসিমোসা এই ওষুধটি তাদের জন্য অত্যন্ত প্রযোজ্য এবং কার্যকরী। তারা যদি বাত ব্যথা এবং মেস্তা এবং জরায়ুর পীড়া এই তিনটা সমস্যায় একই সঙ্গে ভুগে থাকে তাহলে অবশ্যই একটিয়া রেসিমোসা তাদের জন্য প্রযোজ্য এবং তারা অবশ্যই এই ওষুধটি খাবে। রোগের শুরুতে একটিয়া রেসিমোসা থ্রি এক শক্তির ওষুধ বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। প্রয়োজনে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারে। কলোফাইলাম, ঋতুস্রাব চলাকালীন সময়ে যদি শ্বেতপ্রদর বা রক্তপ্রদর হয় তাহলে সেক্ষেত্রে কলোফাইলাম একটি উপকারী ওষুধ। এই ওষুধটি ওই সময়ই মেয়েদের জন্য বা নারীদের জন্য অত্যন্ত প্রযোজ্য। তাছাড়া যদি প্রায়ই এই শ্বেতপ্রদর বা রক্তপ্রদর হয়ে থাকে এবং তার সঙ্গে যদি মেস্তার সমস্যা থাকে তাহলে অবশ্যই এই কলোফাইলাম এই ওষুধটি কার্যকরী। রোগের শুরুতে Caulophyllum one X, three X বা ছয় শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি তিন ঘন্টা অন্তর বা চার ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি রোগী খেতে পারে। বারবারিস একিউ মাদার, মুখের দাগ, মেস্তার দাগ বা যে কোনো কালো দাগ দূর করতে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। রোগের শুরুতে বারবারিস একিউ মাদার এক ভাগ আর নয় ভাগ নারকেল তেল, ভ্যাসলিন বা অলিভ অয়েল বা যে কোনো সফট ক্রিমের সঙ্গে ভালো করে মিশিয়ে ব্যবহার করলে অতি দ্রুত এই দাগ থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, এটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অতি দ্রুত আপনারা এই মেস্তার দাগ বা মুখের কালো দাগের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তাছাড়া এই পদ্ধতিতে শরীরের যে কোনো কালো দাগ দূর করতে আপনারা এই বারবারিস একিউ মাদার এই ওষুধটি ব্যবহার করতে পারেন। কেলিমিউর, এটি অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ওষুধ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির কোষ্ঠবদ্ধতা থাকে বা সবসময় পায়খানা শক্ত থাকে বা মাঝে মাঝে প্রায় পায়খানা শক্ত থাকে এবং তাদের জিহ্বা যদি সাদা বর্ণের ময়লা বা ল্যাপটা ভাব থাকে বা দুধের মতো জিহ্বা সাদা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিমিউর এই ওষুধটি খেতে হবে। বন্ধুরা, যদি আপনারা হোমিওপ্যাথিক ওষুধ খান তাহলে ছয় বা তিরিশ শক্তির ওষুধ রোগের প্রাথমিক অবস্থায় দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে খাবেন। প্রয়োজনে আপনারা প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। যদি আপনারা বায়োকেমিক ওষুধ খান তাহলে সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির ওষুধ প্রতিদিন সকালে খাবার পর চারটি বড়ি এবং বিকালে বা রাতে খাবার পর চারটি বড়ি গরম পানি সহ খাবেন। বন্ধুরা, এভাবে যদি আপনারা খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা মেস্তার দাগ বা মুখের যে কোনো কালো দাগ অতি দ্রুত দূর হবে।
বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা নতুন ভিডিও দেখে থাকছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা পূর্ব থেকেই ফলো বা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা সচেতন হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। তাছাড়া বন্ধুরা, যদি এই রোগ সম্পর্কে যদি আপনার ভিন্ন কোনো লক্ষণ থাকে বা যদি আপনি আরও কিছু বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা যদি কমেন্ট সম্পূর্ণ আকারে বুঝতে না পারি বা আপনার উত্তর যদি আমি যথাযথভাবে দিতে না পারি তাহলে আপনি সেই ক্ষেত্রে আমাকে কল করবেন। কল করলে আমি বিস্তারিতভাবে আপনাকে এই রোগ সম্পর্কে বলতে পারবো এবং কি ওষুধ খেলে আপনি অতি দ্রুত মুক্তি পাবেন সে সম্পর্কে বলে দিতে পারবো। বন্ধুরা, আপনারা যারা চিকিৎসা নিতে চান বা ওষুধ নিতে চান বা যে কোনো ধরনের পরামর্শ চান তারা অবশ্যই আমাকে আমার অ্যাবাউট সেকশন ও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন। বন্ধুরা, যদি কল করেন তাহলে অবশ্যই সরাসরি সেই কলটি আমিও ধরবো, আমার অ্যাসিস্ট্যান্ট বা সহকারী কেউ ধরবে না। কেননা যদিও ধরে থাকে তাহলে সে এই রোগ সম্পর্কে আপনাকে তেমন কোনো ধারণা দিতে পারবে না। তাই যদিও ধরে থাকে আপনারা আমাকে অতি সহজেই পেয়ে যাবেন এবং কল দিয়ে বিস্তারিত সমস্যা জেনে নেবেন। ফেসবুক পেজ বা ইউটিউব যে কোনো মাধ্যমে আপনারা আমার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি ফেসবুক পেজে আমাকে মেসেজ করেন আমি সেই মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি একটা সুন্দর সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং কোন ওষুধ খেলে আপনার অতি দ্রুত এই রোগ থেকে আপনি মুক্তি পান সে সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দেবো। বন্ধুরা, এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য এবং মনোযোগ সহকারে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।